হাইকোর্টে ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। 10 মাসের মধ্যেই মেটাতে হবে গ্র্যাচুইটির বকেয়া টাকা, আর তা যদি পুরসভা মেটাতে না পারে তার সমাধান সূত্র খুঁজতে রাজ্যকেই সমস্ত কিছু করতে হবে, টাকা দিতে হবে রাজ্য সরকারকেই। পুরসভার বকেয়া সংক্রান্ত একটি মামলায় এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি রাজশেখর মান্তা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের নির্দেশে স্বস্তি পেয়েছেন একাধিক অবসরপ্রাপ্ত পুরকর্মীরা। বহুকাল ধরে বকেয়া পড়ে রয়েছে গ্র্যাচুইটির টাকা, অবসর নেয়ার পরেও হাতে আসছে না সেই অর্থ। সম্প্রতি বহরমপুর পুরসভার বিরুদ্ধে এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অনেক অবসরপ্রাপ্ত পুরকর্মী। মামলা গৃহীত হয়, শুনানি শুরু হয় বিচারপতি রাজাশেখর মান্তা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চে। শুক্রবারের শুনানি পর্বেই রাজ্যকে এই বকেয়া মেটানোর জন্য পুরসভার পাশে থাকার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। যদি পুরসভা মেটাতে ব্যর্থ হয় তাহলে রাজ্য সরকারকে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে। বিচারপতিদের সাফ কথা, আগামী 10 মাসের মধ্যে মামলাকারীদের সমস্ত বকেয়া টাকা সুদে আসলে মেটাতে হবে রাজ্য সরকারকেই। যত বছর ধরে তাদের টাকা আটকে রেখেছে পুরসভা তা ফেরত দিতে হবে সুদে আসলে, কিন্তু কত শতাংশ সুদ? ডিভিশন বেঞ্চের নির্দেশ, যেদিন থেকে বকেয়া সেই হিসেব প্রতি বছর অনুযায়ী 8% সুদের হারে অবসরপ্রাপ্ত কর্মীদের টাকা ফেরত দিতে হবে রাজ্যকে। আগামী 10 মাসের মধ্যেই ফেরত দিতে হবে সেই টাকা। যত নির্দিষ্ট সময়ের মধ্যে পুরসভা বকেয়া মেটাতে না পারে তাহলে চাপানো হবে 11% সুদ। এতে করে চিন্তার ভাঁজ রাজ্যের কপালে।